আমার বাবা প্রবীর মিত্র গতকাল পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত সাড়ে দশটার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি অভিনয়টাকেই সবসময় সব কিছুর ঊর্ধ্বে রেখেছিলেন এবং যে সময়টা উনি অভিনয় করতে পারেননি সেই সময়টাকে উনি খুবই মিস করতেন। এই সময়টা যে যেই সময় উনি কাজ করতেন, অভিনয় করতেন, এই এফডিসির প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটাকে উনি অনেক মিস করতেন এবং উনি শেষ পর্যন্ত আশা আশা রেখেছিলেন যে তিনি একদিন ফিরবেন, কিন্তু আজকে উনি ফিরলেন। কিন্তু আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে স্মৃতিচারণ করছি।
চলে গেলেন বাংলা চলচ্চিত্রের রঙিন নবাব খ্যাত বর্ষীয়ান অভিনেতা প্রবীর মিত্র। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে টালিউড সহ সংস্কৃতি অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। রোববার রাত সোয়া দশটার দিকে রাজধানী একটা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। খবর পেয়ে সেখানে ছুটে যান স্বজন ও দীর্ঘদিনের সহকর্মীরা।
সবচেয়ে বড় জিনিস যে প্রবীর দা, আপনারা জানেন যে উনিও কিন্তু মানে অন্য ধর্মের ছিলেন আর কি। তো সেই ধর্ম থেকে আমাদের ভাবিকে ভালোবেসে উনি প্রথম ধর্মান্তরিত হন, তো তারপরে দিয়া উনি ওই ধর্মের উপরেই মানে টিকে ছিলেন এবং শেষ বয়সে যেটি এসে উনি যেটি কাজটি করেছেন সেটি অত্যন্ত ভালো কাজ করেছেন। উনি সর্বক্ষণই নামাজ, রোজা এবং আপনার গিয়া ওই কোরআন পড়া নিয়ে কিন্তু উনি ব্যস্ত থেকেছেন আর কি, যার জন্য উনি নিজেও কিন্তু অন্যদের সঙ্গে খুব একটা মিশতে চাইতেন না। কিন্তু ওই সময়টা টোটালি কিন্তু উনি ধর্মকর্মের মধ্যেই মনোযোগ দিয়েছেন। আর করে প্রবীর দা আজকে মারা গেছেন, তাদের সকলের জন্যই যেন আমরা দোয়া করি এবং সকলকেই যেন আমরা মাফ করে দিই, ক্ষমা করে দিই। এবং আজকে আপনাদের মাধ্যমে আমি আমার নিজের গুনাহ খাতা আপনাদের সঙ্গে অনেক সময় অনেক দর্শকের সঙ্গে অনেক সময় মজা মিজাজ ঠিক থাকে না, অনেক কিছু বলে ফেলেছি। আপনারা সাংবাদিক ভাইরাও যারা আছেন তাদের সঙ্গে হয়তো অনেক সময় মনোমালিন্য হয়ে গেছে, আপনারা আমাকে মাফ করে দেবেন।
আমরা বলি লাইলি মজনু, তাহলে আমি আমি ওনার ওনাকে বলবো যে উনি কত বড় মজনু ছিলেন ভাবির ব্যাপারে আমরা জানি। অল্প কয়েকজনের সাথে উনি ক্লোজলি কথা বলতেন এবং ওইভাবেই তার ছেলেমেয়েরাও তার শিক্ষা এবং দীক্ষায় দীক্ষিত হয়ে প্রত্যেকটা ছেলেমেয়ে এস্টাবলিশ, হাইলি এডুকেটেড, সবাই ভালো আছে। এই যে মিথুন তার বড় ছেলে আমাকে ফোন দিয়ে জানিয়েছে সবার প্রথম। আমি তখন কলাকাপা বান্দুরা শুটিং করতেছি, সারা রাত আমার শুটিং, ঈদের ছবি রিলিজ। ফোন দিয়ে বললো আঙ্কেল আব্বা তো মারা গেছে, এক মিনিট। দেন আমি সবার আগে মনে পোস্ট আমি করেছি, আমার হাত পা কাঁপতেছিল এবং আমি ভয়ের সময় ছিলাম, আল্লাহ মিথুনই ফোন করলো না আরেকজন ফোন করলো, কারণ এখন তো আমাদের দুদিন আগে অঞ্জনাবু মারা গেছে, মাথা ঠিক নাই, দেশ বিদেশ থেকে ফোন। এখন আপনাদেরকে বলি, আর এখন ট্রোলের যুগ, কিছু হলে ট্রোল হয়ে যায়, মানে আমি ভয়। তারপর দেখলাম যে না ঠিক আছে, না আবার নাম্বার চেক করে দেখলাম না মিথুন আঙ্কালই ফোন দিয়েছে।
আমি ওনার প্রবীর মিত্র সাহেবের, আমার ওয়াইফ ওনার অন্ধভক্ত ছিলেন, অন্ধভক্ত। আমার ওয়াইফ ওনার ওনার ব্যক্তিত্বের জন্য মানুষ ভক্ত, ওনার পারিবারিক কারণে ভক্ত, ওনার বললাম যে ওনার যে মানে জীবন চলার যে ধরন, এটা দেখে সবাই ভক্ত। এবং